ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে প্রাণ দিয়েছেন তাদের শ্রদ্ধা জানাচ্ছি এবং বিগত পনেরো বছর গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি আমি আজকে আমার খুব মনে পড়ছে প্রথম দিনটির কথা অনেক আগে এখানে যারা আমাদের বর্তমান ছাত্র ছাত্রী আছেন তারা কতটুকু বুঝতে পারবেন আলি আহমেদ আমি আমার অ্যাপেন্ট লেটার পেয়ে আমি এসছিলাম কলেজে প্রিন্সিপাল সাহেবের যে কামলা সেই কামরায় গেটের সামনে দাঁড়িয়ে আমি যখন বলেছিলাম মেয়ে আমি কাকি উনি বললেন দাঁড়াও উনি ভাবলেন যে কলেজের কোন ছাত্র তার সঙ্গে দেখা করতে কারণ তখন একবার কলেজের ছাত্র মতোই চেহারা টেহারা ছিল তারপরে যখন স্যার আমি জয়েন করতে এসেছি তখন উনি আমাকে ভেতরে ডেকে নিয়ে আমি জয়েন করেছিলাম এই কলেজে আমার অনেক স্মৃতি বহু স্মৃতি আমার জীবনের সবচেয়ে সুন্দর প্রথম দিকটাই আমার কেটে এখানে আমার ছাত্ররা বসে আছে যারা নিজেরাই এখন বৃদ্ধ প্রায় তো বৃদ্ধই যারা এমপি হয়েছেন রাজনীতি করছেন দিনাজপুরের রাজনীতি নিয়ন্ত্রণ করছেন সকলের নাম বলছি না কিন্তু এরা সবাই আমার ছাত্র ছিল এখানে অনেক সাংবাদিকও আছেন যারাও আমার ছাত্র ছিল অনেক বড় লগ্ধ প্রতিষ্ঠ ব্যাবসায়ী আছেন যারা আমার ছাত্র ছিল না দেশে বিদেশে আমার অনেক ছাত্র যারা জীবনে অনেক প্রতিষ্ঠিত এই কলেজের এই মাঠে আমি ক্রিকেট খেলেছি ছেলেদের সঙ্গে এই অডিটোরিয়ামে আমি নাটক করেছি কিছুক্ষণ আগে বলছিলেন আমি মন্ত্রী হব এক নাটক মন্ত্রী হয়েছি কিন্তু ওই কলেজে আমি জানি না তরিকুল এখানে আছে কিনা আমাদের ছাত্র যাকে দিয়ে আমি এই রোলটা অভিনয় করেছিলাম যে মন্ত্রীর ভূমিকায় এখন আই রিমেম্বার মনে পড়ে ডক্টর আলী আহমেদ সাহেবকে ঠিক অভিভাবকের মতোই তিনি আমাদের পরিচালনা করতেন আমরা তখন সবাই এখানে তরুণ যুবক সব বুঝিয়েই চলতাম কলেজে সেইভাবে পদচারণা ছিল পিংপং খেলতাম আমার একটু মনে পড়ছে কথাগুলো ছাত্রদের সঙ্গে আড্ডা দিতাম কারণ ওই বয়সের ছেলেদের সঙ্গে আমার বয়সের তখন কাছাকাছি ফলে সেই সম্পর্কটা তৈরি হয়েছিল এখানে তখন ছাত্র ইউনিয়ন খুব শক্তিশালী ছাত্র লীগও খুব শক্তিশালী ছিল এবং পরস্পরের মধ্যে তখন বেশ একটা দ্বন্দ্ব কাজ করতো মাবু আছে এখানে আমার ছাত্র ইয়াস যে কোনো নবীন বরণ হতো আমরা মিলে আমরা সেটাকে নিয়ন্ত্রণ করতাম একটা সুন্দর অবস্থা তৈরি করতাম এটা আমি আগেও বলেছি যে আমার আসলে সবচেয়ে সুন্দর সময়টা আমার দিনাজপুরে এবং দিনাজপুর কমি এই কলেজে জয়েন করার আগে আমি আবার একটা সেটা যুদ্ধের আগে একাত্তর যুদ্ধের আগে আমি কিছুদিন কাজ করেছিলাম কে বিএম কলেজে আমার এখনো মনে আছে আমাদের সেই বন্ধু এখন খুবই অসুস্থ আমাদের বন্ধু আমি তার সাইকেলের হেন্ডারে বসে আমি শহর থেকে কে বিএম কলেজে গেছি আমি দিনাজপুরেও এখানকার ক্রীড়াঙ্গনে সাংস্কৃতিক অঙ্গনে আমার অত্যন্ত ভালো সময় কেটেছে আমার মনে পড়ে ভোরান ভাইয়ের কথা সজান কথা আমাদের মাঝে অসাধারণ মেধাবী একজন অভিনেতা ছিলেন আমাদের অনেক ছাত্র এই কলেজ থেকে অনেক ভালো রেজাল্ট করে বেরিয়ে গেছে সে সময়টাকে আমি মনে করি যে একটা সোনালি সময় গিয়েছে যদিও স্বাধীনতার পরে পরে তারপরেও আমাদের কিন্তু সেই সময় একটা অবস্থা তৈরি হয়েছিল যখন অন্তত

নৈতিকতার একটা সর্বনিম্ন পর্যায়ে চলে গেছি আমরা যে জাতি আমরা গর্ব করে বলার কথা আমাদের যে আমরা জাতি হিসাবে গর্বিত জাতি সেই জাতি কিন্তু আমরা সেই কথা বলতে পারিনি কিছুদিন পরে আগে এখন আবার সেই আশা জেগে উঠেছে আমাদের মাঝে আমরা আবার একটা স্বপ্ন দেখতে শুরু করেছি সেই স্বপ্নটি হচ্ছে যে সত্যিকার অর্থেই আমাদের সাইজন প্রশক শেখ মুজিবুর সাহেব যে স্বপ্ন দেখেছিলেন যে একটা সুখী সুন্দর গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ সেই বাংলাদেশকে নির্মাণ করবার চেষ্টা করেছে আমরা যুদ্ধেও ছিলাম একাত্তর সালে ছিলাম এরপরে গণতান্ত্রিক যুদ্ধেও ছিলাম আজকে সেই গণতান্ত্রিক যুদ্ধ শেষ হয়েছে কিন্তু এখন পর্যন্ত আমরা সেই ঐক্যের যে যুদ্ধ সকলে মিলে একসাথে দেশটাকে গঠন করব তাকে নির্মাণ করব তাকে একটা আজকে এই বয়সে এসে আমার কাছে হয় এই আমাদের ছেলেরা জীবন দিয়েছে আমাদের রাজনৈতিক কর্মীরা জীবন দিয়েছে আমাদের রাজনৈতিক কর্মীরা দীর্ঘদিন অস্বাভাবিক অমানবিক নির্যাতন সহ্য করেছে সাতশো আটশো রাজনৈতিক নেতা কর্মীকে গুম করা হয়েছে ষাট লক্ষের উপরে অধিক রাজনৈতিক নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে হাজার হাজার নেতা করবিকে বিনা বিচারে হত্যা করা হয়েছে এই একটা অবস্থা পার হয়েছে আর নতুন সম্ভাবনা দেখা গিয়েছে কিন্তু কেন জানি না আমরা সেই সংকীর্ণতার উঠতে উঠতে পারছি না আমি আশা করব সমস্ত সংশ্লিষ্ট সকলের কাছে এই আবেদন জানাবো যে আমরা উঠে দাঁড়াই আমরা আমাদের এই সংকীর্ণতার উঠে দাঁড়াই দাঁড়িয়ে আমরা একটা খুব স্পষ্ট সত্য সুন্দর একটা পথ নির্ধারণ করি যে একটা স্বপ্ন যেটা আমি দেখেছিলাম সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করি আজকে দুঃখ হয় যখন আমরা দেখি আমি কাল রাতেই একটা টেলিভিশন চ্যানেলে আপনার কর্মসূচি হচ্ছে তারা সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার আমাদের তরুণ ছাত্রদের মতামত নিচ্ছে দেশ সম্পর্কে নতুন সম্পর্কে বাংলাদেশ আমি দেখলাম যে এত অমিত ময় ছেলেরা মেয়েরা তারা অত্যন্ত দেশপ্রেম নিয়ে তারা কথা বলছে তার পরিবর্তনের কথা বলছে অনেকে আমাকে অভিভূত করেছে যে তার সত্যিকার অর্থেই একটা বাংলাদেশ নির্মাণ করবার একটা পথও তারা দেখাতে পারে এই জায়গাগুলো আমাদেরকে ধরতে হবে শুধু নেগেটিভ চিন্তা করলে হবে না নেতিবাচক চিন্তা করলে হবে না আমাদের পরস্পরকে সহনশীলতার মধ্যে দিয়ে আনতে হবে সম্মান করতে হবে আমি যে রাজনীতি চিন্তা করি না কেন দেশপ্রেম যদি আমার থাকে দেশের প্রতি ভালোবাসা যদি আমার থাকে তাহলে নিশ্চয়ই আমার আজকে যে সুযোগ সদ্ব্যবহার যেন আমরা করতে পারি আমাদের অনেক বয়স হয়েছে আমরা তাই যাওয়ার পথে আমরা এখন এই বয়সে আমি কিছু কথা বলছিলাম যে আমরা দেখতে চাই খুব আনন্দের সঙ্গে চলে যেতে পারতাম পৃথিবী ছেড়ে তুই দেখতে যে বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা মময় ভালোবাসার দেশ হয়েছে আমরা গণতন্ত্রের কথা বলি

তাহলে কিন্তু গণতন্ত্রকে লাভ করতে পারবো আমাদের অধিকার অর্জন করতে পারবো কি করুন সময় গেছে চিন্তা করে দেখুন যে আমরা ভোট দিতে পারি আমাদের এই ছেলেরা এখানে বসে আছে আমার স্ত্রীর বিশ্বাস দ্বারা কারা ভোট কি বলে কখনো দেখতে পায়নি তিন তিনটে টান পনেরো বছর গেছে তার সে ভোট দিতে পারে এই কেমন গণতন্ত্রের কথা এই কেমন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের কথা যেখানে মানুষ প্রতি বছরে একটা তার অধিকারটাকে প্রয়োগ করার সেই সুযোগটিও সে হারিয়েছে আজকে আমাদের দেশের সমস্ত সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে এবং সেটা একটার টাকা নয় প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে এবং সব করে দেখা যাচ্ছে এই কয়েক পনেরো বছর প্রায় দুশো আশি বিলিয়নের উপরে পাচার হয়ে

আমরা সেই জায়গা থেকে বেরিয়ে সে জায়গায় বেরিয়ে এসে একটা সুযোগ সৃষ্টি হয়েছে যে আমরা নতুন করে বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবো দিনাজপুর সরকারি কলেজ অত্যন্ত গৌরবময় এখান থেকে বহু শিক্ষক বহু অধ্যাপক বহু প্রকৌশলী বহু চিকিৎসক নেতা ব্যবসায়ী সাকসেসফুল বিজনেসম্যান তারা বেরিয়েছেন এবং দিনাজপুর সরকারি কলেজ সবসময় একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ছিল আমার বিশ্বাস এখনো এই প্রতিষ্ঠান সে সেইভাবেই আছে আমার বিশ্বাস যে প্রতিষ্ঠান সামনের দিকেও সে একইভাবে তারা একটা সুন্দর একটা দেশকে তৈরি ক্ষেত্রে তাদের ভূমিকা রাখবেন এবং নেতৃত্ব দেওয়ার জন্যে তারা সেই সমস্ত ছাত্রদের চেষ্টা করবেন যারা নেতৃত্ব দিতে সক্ষম এতই বক্তব্য না আমি অনেক সময় যদি এখানে থাকতে পারতাম সবচেয়ে বেশি আনন্দিত হতাম দুর্ভাগ্য আমাদের আমরা যারাই রাজনীতি করি আমাদের সময়টা খুব সীমিত হয়ে যায় এবং আমরা সবসময় সেটা পারি না আমি খুব ভালো লাগছে আমার আনন্দিত হচ্ছে আমি জানি না আমার সরাসরি ছাত্র ছাত্রী কেউ যেন উপস্থিত আছে কিনা মনে হয় না কত অনেক আগের ব্যাপার তো ওই আমার ছাত্র কিছু আছে সামনে রাজনীতি করছে যারা যারা এমপি হয়েছে মেয়র হয়েছে এটা অনেকেই এখন সামনে আসে আমি সকলের সুস্বাস্থ্য যেভাবে কামনা করছি আর বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের আমি অভিভূত তার সাংগঠনিক দক্ষতা তার ঐকান্তিকতা এবং তার

বিভিন্ন কারণে আমি দিনাজপুরে একটু কম আসতাম বিশেষ রাজনৈতিকভাবে খুব কমই আসতাম থেকে বড় সভা হয়েছে তখন আমি এসছি কিন্তু আমার কলেজে আসার সুযোগ হয়নি ধন্যবাদ আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আর আমি অর্থনীতি বিভাগের বর্তমান শিক্ষক যারা আছেন অধ্যাপক যারা আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই অর্থনীতি বিভাগের ছাত্র ছাত্রীদের যারা এখন পড়াশোনা করছে তোমাদের সামনে অনেক বড় দায়িত্ব আছে বাংলাদেশের অর্থনীতি কিন্তু বিপর্যয়ের সামনে এই ফ্যাসিবাদী সরকার পনেরো বছরে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এই দেশের অর্থনীতিকে সচল করবার জন্য যে নীতি নির্ধারিত করা দরকার তা তোমাদের মধ্য থেকে অনেকে বেরিয়ে আসবে এবং এই কলেজে অর্থনীতিবিজ্ঞান অনেক ছাত্র আছে যাদের সঙ্গে ঢাকে আমার দেখা হয় যারা এখন রিটায়ার করেছে বিভিন্ন মন্ত্রণালয়ে বিশেষ পরিকল্পনা মন্ত্রণালয়ে তারা কাজ করতো খুব সফলতার সঙ্গে কাজ করেছে আমি আশা করি তোমাদের মধ্য থেকে সেই ধরনের পলিসি মেকার তৈরি হবে অর্থনীতিবিদ তৈরি হবে যা বাংলাদেশের অর্থনীতিকে সঠিক খাতে নিয়ে যাওয়ার জন্য কাজ করতে সক্ষম হবে এটা আমার প্রত্যাশা আমাদের এই কলেজের চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কর্মচারী বৃন্দ ভাইয়েরা বোনেরা অনেকে হয়তো আমাদের সময় যারা ছিলেন তারা কেউ নেই আমি দু চেহারা এখানে দেখতে পেয়েছি যারা আমাদের সময় ছিলেন আমি তাদেরকেও মনে করছি এই জন্যে যে আমি যখন এই কলেজে কাজ করেছি তখন তাদের সঙ্গে আমার সম্পর্ক খুব ঘনিষ্ঠ ছিল অত্যন্ত আন্তরিক ছিল আমি স্মরণ করি আমাদের সেই আফজার সাহেবকে যার সঙ্গে আমি কাজ করার সুযোগ আমার হয়েছিল এই কলেজে আমি স্মরণ করি বসির সাহেবকে যিনি আমার হেড দি ডিপার্টমেন্ট ছিলেন সেই সময় আমি যখন এই কলেজের অধ্যাপনা করছি সেই সময় কিন্তু অর্থনীতির যে অনার্স ডিপার্টমেন্টে খোলা হয় তো আমার সুযোগ হয়েছিল সেই অনার্স ক্লাসে শিক্ষকের করার জন্য একটু ভয় পেয়ে গিয়েছিলাম এই জন্য যে আমরা যাদের কাছে অনার্স পড়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি সেখানে আমার ছাত্রদেরকে অনার্স পড়াবো আমার মনে হচ্ছে যে আমি বলে ঠিক যোগ্য নই কারণ এই শিক্ষকতাটা এটা এমন একটা পেশা যে সেখানে আপনি যে দায়িত্ব নিয়েছেন সে দায়িত্ব কিন্তু আপনার একটা বিশাল দায়িত্ব আপনি তাদেরকে শিক্ষা দান করবেন যা আপনি সাবজেক্টে পড়াবেন সেখানে আপনি তাদেরকে বিশেষজ্ঞ করে গড়ে তুলবেন এবং যেন তার জীবনে দাঁড়াতে পারে যেগুলো প্রতিষ্ঠা লাভ করতে পারে এবং তার লব্ধ যে শিক্ষা সেটাকে কাজে লাগাতে পারে সেই কাজটি যাই হোক আমি যখন আপনার কলেজ থেকে চলে গেছি আমার সেই ছাত্র ছাত্রীরা পরে আমার সঙ্গে অনেকবার দেখা হয়েছে আমার সঙ্গে ছাত্রছাত্রীদের সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ ছিল আমি এখনো তাদের কথা মনে করি তারাও আমার কথা মনে করেন অনেক সময় আমি এই কলেজের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি আমি এই কলেজের শিক্ষা শিক্ষার্থী যারা আছেন তাদের আমি আশা করব আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাদেরকে যেন অত্যন্ত জীবনে প্রতিষ্ঠিত করেন এবং দেশকে কিছু দেওয়ার জন্য তিনি তারা যেন এগিয়ে যায় এখন অনেকেই যেমন আমি আপনার কিছুটা হতাশা প্রকাশ করেছি অনেকেই অনেকে সময় এখন একটু হতাশা প্রকাশ করছেন যে এত বড় একটা আন্দোলন হলো এত প্রাণ গেল এত বছর গেল তারপরেও এত সমস্যা কেন সমস্যা তো থাকবেই সমস্যাকে নিয়ে আমাদেরকে এগুলো হবে আমি সেই জন্যই শেষ করব রবি ঠাকুরের একটা কবিতার শেষ অংশ দিয়ে যেটা আমার সবসময় মনে হয় যে কখনো যেন হাল ছেড়ে না দিই আমরা কবিতাটি হচ্ছে দুঃসময় তার শেষের দুটো কবিতার লাইন আমার এখনো মনে আছে যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাঠা আমরা যেন কখনো পাখা বন্ধ না করি আমরা যেন তীরে পৌঁছানোর জন্য আমরা উঠতে চেষ্টা করি একদিন একদিন আমরা সেখানে পৌঁছবই আমার বিশ্বাস ভবিষ্যৎ প্রজন্ম যারা আমাদের আশা যারা আমাদের আকাঙ্ক্ষা তারা আমাদের এই স্বপ্ন পূরণে তারা সবচেয়ে বড় সহায়ক ভূমিকা পালন করবেন আমি দেখেছি ছেলেদের মধ্যে প্রচন্ড স্বপ্ন আছে তাদের তাদের অত্যন্ত আকাঙ্ক্ষা আছে এবং কর্মক্ষমতা আছে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সব ছেলেরাই মেয়েরাই আজকে তারা কাজ করছে তারা আন্দোলন করছে প্রাণ দিচ্ছে পর্যন্ত সেখানে আমাদের তো আমরা হেরে যেতে পারি না আমরা নিশ্চয়ই যাব আজান হয়েছে আমি আমার বক্তব্য শেষ করছি আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আয়োজকদেরকে যে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে তাদেরকে বিরল সুযোগ করে দিয়েছে আপনাদের সামনে উপস্থিত আমার বহুদিনের যে একটা আকাঙ্ক্ষা একবার আসার সেটা পূরণ করবার জন্য আপনাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা এবং আমাদের সামনে উপবিষ্টির বৃন্দকে ধন্যবাদ